তুই দিস ওটা জাতিস না, জাতিস না, উলা করে বল, জাতিস না, তোর বড় বিষয়, বড় বিষয়, জাতিস না তোর।
তাহি
ওই গাবলা আসিস কে?
তাহি
সব মিলে কত রে? আড়াইশো। এই জায়গায়, এই জায়গায় আড়াইশো, আরো আড়াইশো করন লাগবো।
এদিকে বসবেন, সামনে দিয়ে বসতেন, সামনে পুরো দেওয়া যায় তো ব্যানার।
মুরগি মুরগি কয় কেজি জানি আছে?
মুরগি হলে ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি।
রোজা যে না হ্যাঁ ওপরে ঢুকবি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আজ আমরা আমাদের যুবক ছেলেদের উদ্যোগে আমাদের বাড়ির পাশে মসজিদ এবং মাদ্রাসায় ইফতারি ও দোয়ার আয়োজন করেছি। কিভাবে আমরা সবাই মিলে কাজগুলো করলাম সেটাই আজ আপনাদের দেখাবো, চলেন দেখে আসি। চুলা জ্বলতেছে না বেশি করে? হ্যাঁ, চোলা পাল্টানো গো।
এটা দিয়ে যায় এক খাপ নিয়ে যায়, এক খাপ নিয়ে।
আপনারা যাকে দেখছেন খাবার রান্না করছে সেই কাকা কাকার নাম হলো মুন্না।
রশিদ বেশি বেশি।
আমাদের মুন্না কাকা আমাদের গ্রামের বিয়েতে এবং যে কোনো অনুষ্ঠানে এই কাকা রান্না করে এবং আশেপাশের গ্রামেও রান্না করেন। রান্না অনেক ভালো হয়। মুরগি মুরগি কয় কেজি জানি আছে?
মুরগি হলে ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি।
আদা হলে তিন কেজি, রসুন দুই কেজি, পেঁয়াজ পনেরো কেজি,
পনেরো কেজি পেঁয়াজ। খেজুর আনছে কয় কেজি?
খেজুর আনছে হলে ছয় কেজি,
ছয় কেজি। মুড়ি
মুড়ি হলে আট কেজি।
আট কেজি। ভালো হয়েছে, দাম নিয়ে আইছে। হ্যাঁ,
ও যে জায়গা দিয়ে থাকে।
পাইপ ঢুকা, পাইপ ঢুকা, আমি কল ছাইরা আই যা।
একটু যাও যাও যাইবার দেন।
কে যাইবার দিম কে?
আবার আমাকে ছবি তুলে।
হ্যাঁ, রশিদ ভালো করে দিও, ভালো করে দিও, ময়লা যেন না থাকে।
বলো বলো। হ্যাঁ এই যে না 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 একের ভাবে দিবে নাকছি, তুমি ঠিক মতন তোমার কাম তুমি কইরো।
হ্যাঁ,
তোমারটা তুমি করো।
হ্যাঁ তোমারটা আমরা আইলা হেলাই দিও না,
তোমরা থাকতে আইলাই কেমনে?
তুমি একটু সুন্দর করে কথা কইও। আমি না তোমার
হ্যাঁ, শক্তি দিয়া।
তোমার তোমার তো কাম হবো না, তুমি কই পারলা না তো। ওই যে ওই যে কি জানি
কি
তুমি তো জানি কার দোকানে যায় খাবেন নাকি?
অবাকের দোকান
হ্যাঁ তো যেন থেকে শিখা গেছে। হ্যাঁ
কই থেকে? তোমার কাছ থেকে?
দূর আমার কাছে না হলো একজনের কাছে উইডি খালি কইবেন থেকে।
তাহলে হেন
হ্যাঁ কার কাছে শিখছে তার নাম দিও না, তাহলে আবার তার কাছে আইছে না জনগণ আমাকে শিখে দাও।
তিনটা আছে যা জুতা দেখা ওই হুজুরের মুখ তাকাই নাই খাওয়া। তুই যা ওই যে খাইলে তিনটা আছে নিয়ে
বড় নেতা হয়ে গেছে তো, আপনাদের কথা কবে কেনা
রে কে রাখছো
খালা তাকাই না।
তাহলে কি আবার হাসাই যাইব না? একবার হলাম যে জুয়েলের বউ যাইব।
ভালো করে খাও। না বিদেশে বেতন কত? ভালের শুন না
চেয়ারম্যান কোন থানা আছে কিনা তো
তোমার একটা ভালো একটা কথা কই,
না তো এটা থুয়ে তারা আবার বই পড়বো না না
সব কাইটা দিবে। কতক্ষণ কাটবা? কাটো, কাটতা তুমি অত হয়ে যাবে।
আরো মোটামুটি বিশটা আছে হুজুরে।
নিপারে
ও ভাই
হ্যাঁ
নতুন জামা কই তোর? জামা কো নতুন?
আনিবা আনি ভাই
হ্যাঁ
দেখছো তো সমাজের
তোর ভাই বল বিদেশে আমরা দিব না।
ও এত চেয়ার কেনার
কোন রাষ্ট্রী আমি দিব না।
না এটা
নিপারে নিব না রে।
এই কি সমাজের।
এটি রে জানি কি কয় না ভুলে গেলাম।
কোনটি রে কি কয়?
আদেশ কয় আদেশ, বেলের কয় আদেশ।
আদেশ।
দুরু ডালের আরবি কই না, আমার ডালের মধ্যে যে হিংটা থাকে যে ওইটা ভুলে গেছিলাম নাম।
তো কি হারাবি কও? হ্যাঁ বলো বলো।
হিংটার আরবি কি কোন?
আজকাল বাংলা হ্যাঁ যারা যারা এখানে রোজা না তাদের কিছু ব্যবস্থা করো।
বাস বানালে আর অন্য খাইছি দোনা খোলা আমার হাতে
হ্যাঁ
ধরে তুমি এত ধরে ই করো।
লাইনে ফকতে বান্ধব।
দাওয়াত খান দাওয়াত। না, ভিডিওটা ওই সাইডটা করলে সুন্দর হবে। আগুনের তাপ এদিকে তো ক্যামেরা আগুনের তাপে কিন্তু ভিডিও ক্লিয়ার আসে না।
সব দিকে করতেছি।
আমার ছোটবেলায় থেকে ছিল ওই যে সামনে ছিল আগে, এদিকে ছিল, ওই যে পরে এদিকে হয়েছে। তাকলে তাকলে সব সাদা হয়ে গেলে। হয় হ্যাঁ, আরেকজনে নাই তো, রাহুলে নাই।
ডাল দেবো।
ডাল দিব নি।
শক্ত করে দাও।
রোজা করে না, রোজা না কেরা?
রোজা যে না হ্যাঁ ওপরে ঢুকবি না।
এলো
হ্যাঁ, যে রোজা না হ্যাঁ ঢুকবি না।
গতবার গেলাম বাজাইছিল।
দুই ডেকসি শেষ হয়েছে না রান্না?
আয় মুড়ি আয় রাহুল আয়।
হ্যাঁ দুই ডেকসি আর একটা
ইয়া কয়জন না মুড়ি বান।
কে প্যাকেট আনছে?
হ্যাঁ নেও নেও ঢাইলা দাও খালি, এত বড় না কোনো।
কো না নিয়ে যা। আচ্ছা মুড়ির প্যাকেট একটু পরে কর, আগে খিচুড়ি ঢেলে দেই।
এই অবস্থা না
এত সুন্দর জায়গা বানাইছে।
না খাই খাই রোজা রমজান
চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ সময় আছে আরো।
কি
খিচুড়ি গরমটা প্যাকেট করলে কিন্তু থাকবো না।
ঠান্ডা
প্রতি বছর করে কিছু না।
ঠান্ডা করুন না। এই আসল এইটা একই দিবার কয় ভাই।
হুম।
পরে করা যাবে, বইনা বইনা নিলে না এটি যাচ্ছে পরে বইনা এই করা যাবে।
হ্যাঁ আইডি তো বলছি পরে দিন দুই নাম্বারটা দিতে ওটা
আলা বড়টা দিস তাও।
আধা ঘন্টা দিলে।
কম দিস খুবই।
কম না
পরে এগুলি ফালানি দেব সিস্টেম মতো সুন্দর করে দেয়া দিতে হবে।
তাহলে এই করি গা।
রশিদ নাহলে দেখো।
হ্যাঁ বকল জাতা দাসকে কমারে ভাই, তুই দিস অসুটা জাতিস না, জাতিস না, উলা করে বল, জাতিস না, তোর বড় বিষয়, বড় বিষয়, জাতিস না, আমি তোর যাবে তাই কর।
আল্লাহর রহমতে আমাকে মাপে মাপে আমরা উল্টা দেওয়া হলে ভালো হবে। বেশি হইলে ওই সময় নিস, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি হইলে ওই সময় ড্রাইভার, ঠিক আছে না?
যাতা দিস না, যাতা দিস না,
না ওই যে দুইটা উঠছে, খেয়াল কর নাই কে?
অত দুই পিস করে দিয়ে।
হাতে কুলায় না।
মুই মরিচের ছড়ছে সুন্দর করে মধ্যে কিছু না। হাত দিয়ে বড় না না। বুড়া মানে তো একটু থুই থুই আমরা দেখছি।
লাগলে কে তাহি
ওই গাবলা আসিস কে?
তাহি আমি তো গাবলা নিয়ে গেল, ওই যে মাটিতে ফেলা।
সব মিলে কত রে? আড়াইশো এই জায়গায়,
এই জায়গায়
এই জায়গায় আড়াইশো, আরো আড়াইশো করন লাগবো। কেবল হইলো অর্ধেক, আরো এতগুলা।
শফিক, শফিক একটু হালকা একটু সাইড অফ, খালি দি তোর ওই সাইডে দেওয়া যায় না, অনেকগুলা লইছে। হ্যাঁ ব্যাস, ওই দাও কতগুলা, সব মিলালে আড়াইশো এই জায়গায়, আরো আড়াইশো রইছে বাকি। ঠান্ডা
আপনার
হ্যাঁ
তেঁতুল
সোলা, সোলা কি এই জায়গায় সবটি?
তেঁতুল খাইছি কথা নেই, তাও তাও
তাই খাবো ফুরাইব না
হ্যাঁ সোলা তো বেশি ফুরায় না।
তাও আবার কোলা বানো নাই কে, তাও কোলা বানো নাই।
হ্যাঁ
এই যেটুক আর এই যে গার।
এই কাকা হইলো আমাদের মেন বাবুর্চি,
হ্যাঁ, তারপরে সেকেন্ড বাবা আমি না।
তাহলে অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি এই যে একজন।
হ্যাঁ, তারপরে
আজকে তারপরে রোজার তো আপনি চুলা পারে, চুলা পারে গলা ই হয়ে আসে।
আমি রোজা মাসে কাম রাখি না, আমি আগে কে দেখি জান না বাসে আবার
খিচুড়ি কিন্তু সেরকম হয়েছে।
ও আজকে
হ্যাঁ আসলে
আমি এনে গেছিলাম
কিরে কি রে কি কি কি
খাইছে না
আজকে খায় আজকে
হ্যাঁ ভাই
তুই চাইলে ভালো
ওরা আমার কাছে ভালো ভালো আলো দেখছে না
পারবেন, কি খবর পারবেন? রোজা সত্য কেউ না, কোন কথা।
দেখছি আমার আল্লাহ দিলে সব
বুঝছো না ভাই, বয়া করে দাও।
লবণ হয়েছে না, লবণ তো
তুই কোনে তুই কোনে ওই যে
সর সর গেদা।
আলো দিলে এই হলো বড় কথা, ওই হদ্দ ওখানে ওই যে এটা।
এদিকে বসবেন,
আসো বাইরে আয়, যে ঠিক করে দে।
সামনে দিয়ে বসতেন, সামনে পুরো ডাউন যায় তো ব্যানার।
হুম।
আছে আছে, ভিতরে আছে।